শিলিগুড়িতে ইস্টার্ন ইন্ডিয়া স্ট্রেংথ লিফটিং ঘিরে উদ্দীপনা। Eastern India Strength Lifting and Incline Bench Press Championship শুক্রবার শুরু হচ্ছে শিলিগুড়ি ইন্ডোর স্টেডিয়ামে। দার্জিলিং জেলা স্ট্রেংথ লিফটিং অ্যাসোসিয়েশন এই প্রতিযোগিতার আয়োজন করেছে। ২৫শে এপ্রিল থেকে ২৭শে এপ্রিল পর্যন্ত এই প্রতিযোগিতা চলবে বলে জেলা স্ট্রেংথ লিফটিং অ্যাসোসিয়েশনের সম্পাদিকা শর্মিষ্ঠা লাহিড়ী এবং কার্যকরী সভাপতি মানব সরকার জানিয়েছেন। তারা জানিয়েছেন, বিহার, ঝাড়খণ্ড, অসম, উড়িষ্যা, ত্রিপুরা, সিকিম, মণিপুর, অরুণাচল প্রদেশ মিলিয়ে মোট ৯টি রাজ্য থেকে পুরুষ মহিলা মিলিয়ে ৩০০ জন প্রতিযোগী এতে অংশ নিচ্ছেন। শিলিগুড়িতে এই ধরনের প্রতিযোগিতা এই প্রথম। শিলিগুড়ি শহর থেকে এর আগে স্ট্রেংথ লিফটিংয়ে জাতীয় স্তরে অনেক খেলোয়াড় সফল হয়েছেন, যেমন শর্মিষ্ঠা লাহিড়ী। এবারেও এই প্রতিযোগিতার মাধ্যমে প্রতিভাবান অনেক খেলোয়াড় বাছাই করতে সুবিধা হবে বলে আয়োজকরা জানিয়েছেন। ইতিমধ্যে বিভিন্ন রাজ্য থেকে আসা স্ট্রেংথ লিফটারদের মধ্যে উৎসাহ তৈরি হয়েছে এই প্রতিযোগিতা ঘিরে।
নমস্কার, আমি শর্মিষ্ঠা লাহিড়ী, দার্জিলিং স্ট্রেংথ লিফটিং অ্যাসোসিয়েশনের আমি ডিস্ট্রিক্ট সেক্রেটারি। আমাদের শুরু হচ্ছে 25, 26, 27 এপ্রিল।
ডেটটা
হ্যাঁ, এই 3 দিন যাবৎ আমাদের স্ট্রেংথ লিফটিং এর ইস্ট ইন্ডিয়া থেকে যে 9টা স্টেট মিলে আমাদের এই চ্যাম্পিয়নশিপ হতে চলেছে, যেখানে আমাদের একটুখানি বলে দিই, ওয়েস্ট বেঙ্গল, বিহার, ঝাড়খণ্ড, আসাম, উড়িষ্যা, ত্রিপুরা, সিকিম, মণিপুর এবং অরুণাচল প্রদেশের সমস্ত পার্টিসিপেন্টসরা এখানে পার্টিসিপেট করতে আসছে। এবং আমাদের অবশ্যই নর্থ বেঙ্গলেরও ওপেন টু অল আমাদের করা আছে। সমস্ত লিফটারদেরকে আমরা স্বাগত জানাচ্ছি। আমরা আমাদের তরফ থেকে চেষ্টা করছি সবার কাছে বার্তাটা তুলে দেওয়ার যে আমাদের এই নর্থ বেঙ্গলের শিলিগুড়িতে প্রথম এরকম একটা এত বড় ইস্ট ইন্ডিয়া চ্যাম্পিয়নশিপ হতে চলেছে, থার্ড ইস্ট ইন্ডিয়া হচ্ছে এটা, কিন্তু শিলিগুড়িতে এরকম একটা আয়রন গেম চ্যাম্পিয়নশিপ এই প্রথম হতে চলেছে। এবং এই মুহূর্তে আমাদের সঙ্গে কমিটির কয়েকজন দাদাকে পেয়েছি। এত বড় চ্যাম্পিয়নশিপ শুরু, তো আজকে প্রিপারেশনের জন্য আমরা সকলেই এখানে ছোটাছুটি, সবাইকে পাচ্ছি না, এখন কয়েকজন দাদাকে পেয়েছি, বাকি দাদারাও বলবে। আমাদের কমিটির কিছুজন এখানে আছে খেলা সম্পর্কে বা আমাদের অ্যারেঞ্জমেন্ট সম্পর্কে। তো দাদা, মানবদা,
কেন শিলিগুড়িতে আপনারা এটা আয়োজনে উৎসাহী হলেন কেন?
কারণ শিলিগুড়িতে এর আগে স্ট্রেংথ লিফটিং এর থেকে যে আমরা খেলতে যাই বাইরে বিভিন্ন খেলোয়াড়রা, আমরা বহু বছর ধরে, আমি নিজেও একজন প্লেয়ার, আমি দেখছি যে আমরা নর্থ বেঙ্গল থেকে বারবার বাইরে খেলতে যাচ্ছি, কলকাতা হোক বা জলপাইগুড়ি হোক বা রাজস্থান হোক, বা আমরা রিসেন্ট যে হরিয়ানাতে ন্যাশনাল অ্যাটেন্ড করে আসলাম সেখান থেকেই হোক, কিন্তু এখানে শিলিগুড়িতে স্ট্রেংথ লিফটিং এর আজ পর্যন্ত সেরকম বড় কোনো কম্পিটিশন এরকম কোনো অ্যারেঞ্জ করা হয়নি। তো সেখানে এখন যেহেতু আমি একটি দায়িত্ববান পদে আছি, তো সেখানে আমাদের ফেডারেশন থেকে আমাদের একটা বলা হয়েছিল যে এত বড় শহরে এত ভালো প্লেয়ার আছে, অথচ আমাদের এখানে আজ পর্যন্ত এরকম একটা বড় খেলা এখানে অনুষ্ঠিত হয়নি। তো এই সুযোগে আমরা সকলে একত্রিত হয়ে যারা লিফটার আছি, এক্স লিফটার আছি, সকলে মিলে আমরা চেষ্টা করছি এত বড় একটি সুন্দর ইস্ট ইন্ডিয়া একটা ন্যাশনাল লেভেলের চ্যাম্পিয়নশিপ আমরা অর্গানাইজ করার, এবং সকলকে আহ্বান জানাচ্ছি আমাদের সাথে যুক্ত হতে, সকলের আমন্ত্রণ।
নমস্কার, আমি মানব সরকার, দার্জিলিং স্ট্রেংথ লিফটিং অ্যাসোসিয়েশনের ওয়ার্কিং প্রেসিডেন্ট। আমাদের এখানে থেকেই শুরু হচ্ছে, মানে 25, 26 এবং 27 3 দিন ব্যাপী আমাদের স্ট্রেংথ লিফটিং 9টা স্টেট থেকে পার্টিসিপেট আসছে, 250 থেকে 300 জন মেন ওমেন থাকছে উপস্থিত।
ডেটটা বলবেন।
এছাড়া আমাদের মেয়র সাহেবকে বলা হয়েছে, উনি কাজের বিভিন্ন ব্যস্ত থাকবেন, হয়তো ওপেনিংয়ের সময় থাকতে পারবেন না। আমাদের চেয়ারম্যান স্যারকে বলা আছে, ম্যাডামদেরও বলা হয়েছে, কর্পোরেশনের কিছু কিছু এবং ওয়ার্ডের কাউন্সিলর সবাইকে আমরা আমন্ত্রিত করেছি, লেটার দিয়েছি। এবং আমাদের 27 তারিখে প্রাইজ ডিস্ট্রিবিউশন হবে, তারা থাকবেন বলেছেন, আমাদের আশ্বস্ত দিয়েছেন এবং আমাদের সুন্দর একটা পরিবেশ দিয়েছেন ইনডোর স্টেডিয়াম, তারা যথেষ্ট সহযোগিতা করেছেন। ছেলেদের থাকার জন্য আমাদের ক্ষণিক সংঘ মাঠে ব্যবস্থা ওখানে ভবনে করা হয়েছে, মেয়েদের জন্য আমাদের সাইডে আর একটা সাইড করা আছে, 29 নম্বর ওয়ার্ডে করা হয়েছে।
29 নম্বর ওয়ার্ডে একটা ব্যবস্থা করা হয়েছে
তো সবার সহযোগিতা নিয়েই আমরা এই কম্পিটিশনটা করছি। যেহেতু আমাদের ফেডারেশন থেকে বারবার বলা হয়েছিল শিলিগুড়িতে একটা বড় ধরনের কম্পিটিশন করানো হোক, তো আমাদের রামকৃষ্ণ ক্লাব সাপোর্ট দিচ্ছেন, জিম অনার্স অ্যাসোসিয়েশন এরা সাপোর্ট দিচ্ছেন, তরুণ তীর্থ ক্লাব আমাদের স্পন্সর করেছেন, আর কিছু কিছু দাদারা আছেন যারা আমাদের চাল ডাল মোটামুটি দিয়ে আমাদের এই অনুষ্ঠানটা যেন সুষ্ঠু স্বাভাবিকভাবে হয় সেটাই আমরাও চেষ্টা করছি।
এবং তরুণ তীর্থ ক্লাবও কিছু আমাদের সাপোর্টও দিচ্ছে, স্পন্সর করে
আপনারা সবসময় পাশে থাকবেন। ধন্যবাদ।
এখান থেকেও তো কিছু জাতীয় স্তরের বা রাজ্য স্তরের খেলোয়াড় উঠে আসবে স্থানীয়ভাবে, কি মনে হয়?
একদম আমরা এটা আশা রাখছি, শিলিগুড়ির থেকে এমনকি নর্থ বেঙ্গল থেকে তো আছেই, পশ্চিমবঙ্গের মধ্যে আমরা এখন আছি, এটা স্টেট লেভেল হচ্ছে, এখান থেকে সিলেক্টেড হয়ে ন্যাশনাল হবে, ইন্টারন্যাশনাল হবে। তা আশা রাখছি ভবিষ্যতে কিছু কিছু প্লেয়ার আরো তৈরি হচ্ছে, এদের জন্য আশীর্বাদ কাম্য করি।
সারা রাজ্য থেকে থাকবে, বেঙ্গলের সব জেলা।
বেঙ্গলের সব ডিস্ট্রিক্ট থেকে থাকছে।
কখন খেলা শুরু হবে?
খেলা আমরা রেখেছি, যেহেতু কিছু প্রোগ্রাম আছে, কিছু গানের প্রোগ্রাম আছে, ওপেনিং সেরেমনি আছে, তো বডি ওয়েট ক্যাটাগরি করতে মোটামুটি 2টো-3টের পরেই ওপেনিংটা হবে।
ওপেনিং সেরেমনি আছে, বিকেল নাগাদ
আর তারপরের দিন?
তারপরের দিন 8টার থেকে রাত্রি 8টা পর্যন্ত কন্টিনিউ চলবে। এখানে 3টা স্টেজ হচ্ছে, এখনো কাজকর্ম একটু পেন্ডিং আছে, এটা রাত্রের মধ্যে কমপ্লিট হয়ে যাবে।
এবং 27 তারিখে প্রাইজ ডিস্ট্রিবিউশন হবে।
এই যে স্ট্রেংথ লিফটিং অর্থাৎ শক্তি উত্তোলনের যে বিষয় খেলাটি, আমরা ওয়েট লিফটিং শুনেছি, অন্যান্য, এইটা এখনো আমাদের সবখানে তেমনভাবে জনপ্রিয় হয়নি।
জনপ্রিয় হয়নি।
এই ব্যাপারে কি বার্তা দেবেন?
এটা আসলে পিছিয়ে পড়ার মতো একটা ব্যাপার। খেলার তো অনেকগুলো ক্যাটাগরি আছে, বডি বিল্ডিং হচ্ছে, পাওয়ার লিফটিং হচ্ছে, পাওয়ার লিফটিং এর মধ্যে আপনার বেঞ্চ প্রেস হচ্ছে। তো এই ক্যাটাগরির মধ্যে স্ট্রেংথ লিফটিং এর মধ্যেও আমাদের হয়তো বডি বিল্ডিং যারা আছেন সবাই একই কাজ করছে, একই জিমের মধ্যে সেম প্র্যাকটিস করছে। কেউ হয়তো বেঞ্চ প্রেসে ভালো, কেউ বডিতে ভালো, কেউ ডেডলিফট হ্যাক স্কোয়াট ভালো। তো আমরা সেই জন্য আলাদা আলাদাভাবে জিনিসটা চিন্তা করেছি এবং ফেডারেশনও আলাদা আলাদা অ্যাসোসিয়েশন তৈরি হয়েছে, খেলার মানসম্মত যেন তৈরি হয়,
যাতে আরো তুলে আনা যায়।
ভবিষ্যতে ইন্ডিয়ার নামটা যেন রোশন হয়।